Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তাই আজকে একটা বিশেষ জায়গার উদ্দেশ্যে মানে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি আর কি। তো প্রথমেই গাড়িটাকে একটু তেল খাইয়ে নেওয়া হলো, পেটটাকে একটু ভরিয়ে দেওয়া হলো। তারপরে দেখো আমরা মোটামুটি 2 ঘন্টা জার্নি করার পরে এসে পৌঁছেছি। এই লিফটে উঠলাম, নিচে টিকিট কাটা হয়েছে। লিফট থেকে আমরা এবার উপর দিকে উঠে এই একটা জায়গায় আমাদের দাঁড়াতে বলল। এবার আসল যে দেখানোর জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার আছে সেটা দেখো। এই যে চাকাটা ঘুরছে, এবার দেখো দেখো, হ্যাঁ আমরা আজকে Ropoye করে আমরা আপাতত একটা পাহাড়ের উপরে রয়েছি। এই পাহাড়টা থেকে তার অপোজিটে আর একটা পাহাড় রয়েছে, ওই পাহাড়ে যাওয়ার জন্য আমাদের এই রোপওয়েটাকে ইউজ করতে হবে। তো আমরা টিকিট নিয়ে দাঁড়িয়ে রয়েছি আমাদের টার্ন আসার অপেক্ষায়। কিছু মানুষ ওইদিকে যাচ্ছে। উপর থেকে নিচে শহরটা দেখো ঠিক এমনি দেখতে লাগে। এই শহরটার নাম হচ্ছে দেওয়াংস। আমরা এর থেকে দু ঘন্টা দূরে থাকি আর কি। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওইদিকে যে পাহাড় আছে ওই পাহাড়ে মা চামুন্ডা মায়ের মন্দির, সেখানে যাব আমরা দর্শন করতে। সঙ্গে অপরূপ সৌন্দর্য। একে একে এসে দাঁড়াচ্ছে, আমাদের কোনটার ভিতরে বসতে বলে, মনে হচ্ছে এটাতেই উঠতে বলবে। দেখো এমন করে কথা বলছি যেন কত চেনে আমাদের। হ্যাঁ আমরা এটাতেই উঠে পড়লাম। দরজা বন্ধ হয়ে গেল, এবার রওনা দেওয়ার পালা। দেখো উপর থেকে নিচটা কেমন দেখতে লাগছে। Ropoye চড়তে তো খুব ভালো লাগে, কিন্তু ভয়ও লাগে বলো। শুধুমাত্র একটা তারকে ভরসা করে এত বড় জিনিসটা এপার থেকে ওপারে যাবে। নিচে শহরটা দেখা যাচ্ছে। আমাদের পাশ থেকে আরও কিছু Ropoye যাচ্ছে। অপূর্ব লাগছিল কিন্তু দেখতে, শীতের সকালে মিষ্টি রোদের মধ্যে দারুণ লাগছিল। আমরা ওইদিকে পাহাড়ে পৌঁছে গেছি, নেমে পড়লাম।
এবার সামনের দিকে এগিয়ে চলেছি। মন্দিরে আসবো বলেছিলাম, সেই মন্দিরের প্রবেশ এটা। প্রথমেই আমাদের কপালে একটা করে টিপ পরিয়ে দিল, মানে ওই ওং লেখা টিপ। এখানে আসার সঙ্গে সঙ্গে এত সুন্দর গান হচ্ছিল না, মানে এত সুন্দর গান, মানে যারা ভগবানকে বিশ্বাস করে না তাদেরও মধ্যে ভক্তিভাব জেগে উঠবে। আমি কপিরাইটের ভয়ে গানগুলোকে বন্ধ করে দিলাম, কিন্তু অপূর্ব একটা মিউজিক চলছিল, মানে তোমার মন শান্ত হয়ে যাবে। দেখো কত সুন্দর কারুকার্য করা, খুবই সুন্দর লাগছিল দেখতে। চারিদিক যেন ঝলমল করছে। এমনিতেই ইন্দোর শহরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটা তো এক ভগবানের স্থান, আরও পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কিছুটা পথ এসে এবার আমাদের চপ্পল খুলে উপরে যেতে হবে আর কি। এখানে চপ্পলটা খুলে রেখে আবার এগিয়ে চললাম। যেহেতু পাহাড়ি এলাকা তাই একটু ঢালু, উঠতে মানে সহজে যে নিজের ইচ্ছে উঠে যাবো তা নয়, বেশ একটু কসরত করতে হচ্ছিলো উঠতে গিয়ে। আর প্রাকৃতিক দৃশ্য অপূর্ব অপূর্ব, আকাশটা পুরো নীল হয়ে আছে, দারুণ দেখতে লাগছিল, মনটা সত্যি খুব ভালো হয়ে যাচ্ছিল। দেখো শহরটা কত সুন্দর দেখতে লাগছে। একটু কুয়াশাচ্ছন্ন হয়েছিল, নাহলে আরও পরিষ্কার দেখা যেত। এই এসে পৌঁছে গেছি মায়ের দুয়ারে। এখানকার মা এত জাগ্রত, সবাইয়ের মুখে যা শুনেছি ভীষণ জাগ্রত, মানে মায়ের কাছে মন থেকে কোনো প্রার্থনা করলে অবশ্যই সেটা পূরণ হয়। মা চামুণ্ডা মায়ের মূর্তি। এখানে একটা গল্প শোনা যায় যে চামুণ্ডা মায়ের আর এক বোন ছিল, তো দুজনের মধ্যে নাকি অশান্তি হওয়ার ফলে দুজন দু জায়গায় চলে যায়। একজন এখানে মানে নিচের দিকে চলে আসে পাহাড় থেকে, তো চলে আসার পরে শিব ঠাকুর ওনাকে আটকে দেন, মানে যেতে বারণ করেন, নিষেধ করেন। তো উনি এখানেই থেকে গেছেন, আর মা চামুণ্ডা মা আরেকটু উপর দিকে থাকেন। তো ওনাকেও আমরা দর্শন করাবো, আমাদের সঙ্গে থাকো।
এখান থেকে মাকে দর্শন করার পরে এই সামনের অংশটা সবাই দেখছিলাম খুব সেলফি নিচ্ছে, ফটো নিচ্ছে, তো আমরাও একটু নিয়ে নিলাম। এই হচ্ছে মায়ের বাহন, স্ট্যাচু করে রাখা। দেখো নিচের দৃশ্যটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমরা বেশ অনেকটা উপরে আছি, বাড়িঘরগুলো কতটুকু করে দেখতে লাগছে। এরপরে এগিয়ে চললাম। দেখো আমি হাতে মেহেন্দি করাচ্ছি। এইসব মানুষরা কত কষ্ট করে দুটো পয়সা রোজগার করার জন্য এতটা উপরে এসেছে। তো ভাবলাম একটু মেহেন্দি করে নিই। মেহেন্দি করার পরে আমাকে বলল যে তুমি হাতটা ধুয়ে এসো, হাতটা ধুয়ে আসলে নাকি রঙটা ভালো আসবে। আমার সত্যি বিশ্বাস হচ্ছিলো না যে রঙ আগে নাকি হাতটা ধুলে নাকি রঙ আসবে। আমার শুধু মনে হচ্ছিলো যদি ধুয়ে চলে যায়, কিন্তু বললো যেহেতু আমিও হাতটা ধুয়ে এলাম। কোথায় জল জিজ্ঞেস করাতে আমাকে বললো ওই দিকে ওইখানে জল। আমি হাতটা ধুয়ে আসলাম। হাতে মেহেন্দি করার পরে আবার এগিয়ে চললাম। সামনেই চামুণ্ডা মায়ের মন্দির। এখানে বেশ অনেকগুলো মন্দির আছে, তো এইটুকু সময় তোমাদের আমি সবটা দেখাতে পারবো না, কয়েকটা মন্দির দেখাবো। এখানে এমন সিস্টেম, মানে তুমি এলে তুমি যদি খাবার দাবার নিয়ে এসে সারাদিন থাকো, সারাদিন থেকে সন্ধেবেলা 6টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো আমরা তো খাবার নিয়ে আসিনি। এই হচ্ছে চামুণ্ডা মায়ের মন্দির। সামনে এক মাকে দর্শন করে এলাম, এবার চলেছি চামুণ্ডা মাকে দর্শন করার জন্য। পাহাড় কেটে মন্দির, সুড়ঙ্গ মতো আছে পাহাড়ের ভিতরে, এরকম নিচু হয়ে ঢুকতে হয়। আমরাও গেলাম দর্শন করব বলে। ইনি হচ্ছেন আদি চামুণ্ডা মা, যিনি এই সুড়ঙ্গের ভিতরে আছে। বাইরেও চামুণ্ডা মায়ের এক মূর্তি আছে। আমি মাকে দর্শন করে এলাম।
এই হচ্ছে বাইরে চামুন্ডা মা, খুব জাগ্রত। দেখো, দেখলেই একটা মনে ভক্তিভাব চলে আসে। পাশেই শিব মন্দির, এরকম শিব ঠাকুর রাখা আছে। কথিত আছে যে এইভাবে নাকি নন্দী ভৃঙ্গি থাকলে কানে যে কোনো মনের বাসনা বললে মনোবাসনা পূর্ণ হয়। সেই সঙ্গে আর একটা কান কিন্তু চাপা দিতে হয়, নাহলে নাকি আর একটা কান দিয়ে বেরিয়ে যায় কথাগুলো। তো আমরা সবটা দেখে এই বেরিয়ে এলাম। সবটা বলতে সবটা এখনও পূরণ হয়নি, কারণ অনেক বড় জায়গা, অনেকটা দেখতে লাগে। তো আমরা যে টিকিট কেটে উপরে এসেছিলাম সেই টিকিটটা কিন্তু আমাদের রাখতে হয়েছিল। যাওয়ার সময় আবার সেই টিকিট দেখিয়ে তবে আমাদের রোপওয়েতে উঠতে দেবে। আবার আমরা এদিক থেকে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাব। ওই যে আসছে আমাদের রথ, দেখো এসে গেছে। আবার কোনটাতে বসতে বলে, সবই তো চলে যাচ্ছে, কোনটাতে আমাদের বসতে দেবে? এইটাতে।
চলো, আমার হাতে তো ফোন।
এই আমরা উঠে পড়লাম। বিশ্বাস করো, সারা দিনের মতো টাইম নিয়ে এলে তবে মন শান্ত হয়, এতটুকু টাইমে দেখা ঠিক পরিপূর্ণ হয় না। তো আমরা পৌঁছে গেছি উল্টো দিকে পাহাড়ে। গাড়ি করে চললাম, কারণ পেটে ছুঁচো ডন দিচ্ছে। সামনে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট পাওয়া গেল, সেটাতেই ঢুকে পড়লাম। তবে খুব ছিমছাম ছিল। হালকা কিছু খেয়ে নিলাম, একটু ধোসা আর বার্গার। এইসব খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে আর কি, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলো না। আর আমার সাথে অবশ্যই থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। নতুন বছর ভালোভাবে।